বললে যে বাইরে আছে না, উঠিয়ে নিয়ে আবার খড়ের সাথে দিয়ে দাও। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে উপস্থাপন করে থাকি।
লাইন দিছি
তো আজকে আমরা যে মেশিনের ব্যাপারে আলোচনা করতেছি সেটি হলো আমাদের দোকানের সবচাইতে বেশি বিক্রি হওয়া মেশিনের মধ্যে একটি। এটি হলো 6 ব্লেডের সর্ব আধুনিক মেশিন। ব্যবসা করার জন্য যারা মেশিন খুঁজতেছেন বা ভাবতেছেন যে আমরা খড় কাটিং করে খড়ের ব্যবসা শুরু করব, তাহলে কিন্তু আপনাদেরকে এই মেশিন ছাড়া অন্য মেশিন যদি নেন তাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন। আর এই মেশিন নিয়ে যদি ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু দিব্যি আপনারা 10 থেকে 15 বছর নির্দ্বিধায় মেশিন চালায় টাকা উপার্জন করতে পারবেন। তো আপনারা সবাই জানেন আমাদের মেশিন সম্পর্কে যে আমাদের একটা মেশিনে একটা মোটরে কিন্তু সম্পূর্ণ মেশিনটাই কিন্তু ঘোরে। তো কথা বলি এখন এই মেশিনটা আমরা যে বড় ভাইকে দিচ্ছি ওনার সাথে। ভাই একটু আসেন, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ হান্নান মিয়া,
আপনি কোথা থেকে আসছেন?
সুন্দরগঞ্জ থানা, বামনডাঙ্গা ইউনিয়ন।
হ্যাঁ, বামনডাঙ্গা ইউনিয়ন। তো আপনার মাথায় কিভাবে আসলো যে আমি এই খড় কাটার একটা ব্যবসা শুরু করব বা কিভাবে করে?
আমি অনলাইনের মাধ্যমে দেখিয়ে আপনার সাথে সিদ্ধান্ত নিয়েছি যে খড়কাটা ব্যবসা করার জন্য।
জি, তো বামনডাঙ্গা তো এখান থেকে মেলা দূর, তো অত দূর থেকে এখানে আসে মেশিন নেওয়ার উদ্দেশ্য?
হ্যাঁ, উদ্দেশ্য আমি যাচাই বাছাই করে দেখছি, এখানে আসে যাচাই বাছাই করি আপনার এখানে আসে দেখলাম কথা কাজে মিল আছে।
জি হ্যাঁ, ভাই একটু আসেন এদিকে।
সেরকমটা চাইছি।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাজুল ইসলাম।
সাজেদুল ইসলাম। তো আপনারা কে হন সম্পর্কে? আসেন তুমি সামনে আসেন। হ্যাঁ, মা ভাগিনা।
মা ভাগনা।
তো মা ভাগিনা যেখানে বিপদ নাই সেখানে, বুঝছেন? তো কথা হলো কি ভাইয়া যে আপনারা তো এই মেশিনটা আমাদের ইউটিউবে দেখছিলেন, হ্যাঁ? তো ইউটিউবে কিন্তু বর্তমান যুগে অনেক প্রতারক, যারা মানুষদের থেকে প্রতারিত করে টাকা নিয়ে নেয় কিন্তু মেশিন দিতে পারে না বা মেশিন দেয় না, পাঠায় না অনলাইনে। হ্যাঁ, তো আপনারা আমাদের সম্পর্কে কি বলতে চান? আপনারা তো আসলেন, আমাদের প্রতিষ্ঠান দেখলেন, ঘুরলেন, শোরুমে গেলেন, ওনারা কি অনলাইন থেকে আমাদের থেকে মেশিন নিতে পারবে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, ইনশাল্লাহ আরো অর্ডার হওয়ার সম্ভাবনা আছে। আমার এলাকা থেকে অর্ডার হতে পারে ইনশাল্লাহ।
তো বলতে চাই যারা যারা গ্রামের মধ্যে বেকার, বেকার এখন তো শিক্ষিত বেকার অনেক, তারা কি এরকম একটা মেশিন নিয়ে ব্যবসা করতে পারবে না? নিজের আর্থিক উপার্জন করতে পারবে কি?
সম্ভব ইনশাল্লাহ, সম্ভব, পরিশ্রম করলে সম্ভব।
সম্ভব তো, পরিশ্রম করলেই তো সম্ভব। তো আপনাদের যাদের মেশিনের দরকার অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং আমাদের সবসময় বলা হয় যে আমরা অ্যাডভান্স শুধুমাত্র ৫,০০০ টাকা নিয়ে থাকি, এবং যেদিন আমরা মেশিন ডেলিভারি দেই সেদিন কিন্তু সম্পূর্ণ টাকাটি নিয়ে আমরা মেশিন ডেলিভারি দেই, হয়তো বা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে বা আপনারা দোকানে আসে মেশিন দেখে চালু করে পছন্দ করে নিয়ে যেতে পারেন।
আমাদের কিন্তু সিরিয়াল চলে, মেশিন অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা মেশিন দিতে পারি না। এটাতে 15 দিন বা 20 দিন বা এক মাস যেভাবে সময় নেওয়া হয়, সময় সাপেক্ষে কিন্তু আমাদের এই মেশিনটা দেওয়া হয়। তো কথা না বাড়ায় আমরা এখন চলে আসি মেশিনের দিকে। আমরা মেশিনটা চালু করে দেখি, দর্শকদের দেখাই যে আমাদের মেশিনের কোয়ালিটিটা কিরকম বা মেশিন থেকে আউটপুট কিরকম হয়। তো সবাই সঙ্গে থাকেন। বললে যে বাইরে হয়েছে না, উঠিয়ে নিয়ে আবার খড়ের সাথে দিয়ে দাও, বুঝতে পারছেন? ওটা দেওয়া যাবে। হ্যাঁ, মাল দেখেন না, ঠিক আছে?
এই মালটা ছাগল সব খেয়ে ফেলে, একটাও ঠিক নেই।
এখন গ্রামের লোকের কোনো অবজেকশন থাকবে না, বুঝছেন?
बोलिए ना शिवा करेगा इसमें बांध के।
দাঁড়ান দেন লাভু ভাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখলেন আমাদের মেশিনের সার্ভিসটা কিরকম বা আমাদের মেশিন থেকে কিভাবে মালটা বের হলো। তো আপনি এখন দর্শকদের বলেন যে মেশিন কি চালায় ব্যবসা করতে পারবে না এই মেশিন?
ইনশাল্লাহ আশা করা যায় ব্যবসা করা যাবে।
মেশিন থেকে কিরকম মাল বাইর হয়েছে?
ইনশাআল্লাহ মোটামুটি ভালো মাল
যেরকম আশা করছিলেন সেরকমই মাল বাইর হয়েছে।
আশা করছি তাহলে সেটা হয়েছে।
তো দর্শকরা আপনারা একটু দেখেন মালের কোয়ালিটিটা কিরকম, সামনে থেকে আপনি দেখান। পরে কোনো এক ভিডিওতে সবাইকে আসসালামু আলাইকুম।